হ্যালো ফ্রেন্ড, দেখো আমরা আজকে কোথায় গিয়েছিলাম। আসলে আমরা বর্ধমানে অনেক সময় ঘুরেছিলাম, ঘোরার পর না খিদে পেয়ে গিয়েছিল। তারপরে গেলাম আমরা ইয়েতে, আমার গাড়িটা একটু ডিস্টার্ব করছিলো, গাড়িটা বাগাতে গেলাম, মানে শোরুমে গেলাম, ওইখানে গাড়িটা বাগানো হয়। দিয়ে রাজা শোরুমের পাশে তো হোটেল হয়েছে, তো ওইখানে ভাবলাম আমি আর বাবু খেয়ে নিই। তা আমি এটা কিন্তু নারকেল খাচ্ছি, নারকেলটা খাচ্ছি বলতে বর্ধমানে ডাব কিনে খেয়েছিলাম দুজনে দুটো, যে অনেকটা নারকেল ছিল। তাই আমি বাবু বলি চল বাবু নারকেলটা নিয়ে নিই, দিয়ে ওটা প্যাকেটে তোলা ছিল, তো আমি ওইটা বসে খাচ্ছি। আসলে ভাতটা দিতে দেরি হচ্ছিলো একটু। এই হোটেলটাও কিন্তু খুব সুন্দর, এই হোটেলটা কিন্তু গরম গরম খাবার দেয়, খাবারটা খুব সুন্দর। এটা তোমার বুদবুদ বাইপাসে। দিয়ে বাবু বাবু বললাম বাবু হোটেলটা পুরোটা ঘুরে দেখা। আর বাবু খেলো তোমার তরকা রুটি, তরকা রুটিটা দেখানো হয়েছিল। বাবু খেলো তরকা রুটি, আমি খেলাম ভাত। তো ভাতের সবজিটা সুন্দর হয়েছে, তরকাটা বেশি সুন্দর হয়েছিল। তরকা খেয়েছে আর তন্দুরি খেয়েছে। হোটেলের সামনেটা বাইপাসের পাশে এটা। যেহেতু আমাদের সারাদিন ঘুরতে ঘুরতে অনেক, আমাদের ডেথ সার্টিফিকেট আনতে গিয়েছিলাম, দিয়ে অনেক ঘুরতে হয়েছিল, তিন জায়গায় ঘুরতে হয়েছিল আমাদের। ঘুরে ঘুরে খিদে পেয়ে গিয়েছিলো, আর বাড়িতে রান্না করে যায়নি, আর বাড়িতে আসার সময় পাইনি, অনেকটা কাজ ছিল বাইরে সারাদিন। সেদিনকে আমি আর বাবু বাইরে কাজ করেছি, সেই জন্য আরও খাবারটা বাবুর মুখে নারকেল তুলে দিচ্ছি। আসলে বেঁচে থাকার অবলম্বন তো আমার একটাই, এইটাই আমার এখন বেঁচে থাকার অবলম্বন, এটা আমার জীবন, এটা আমার জান। একটা ছেলে মা একটা মায়ের কাছে সবথেকে প্রিয় হয়, তাই আমার কাছে প্রিয়, সবাই জানে এটা। আর মারা একটু ছেলে ভক্ত হয়, ছেলেরা একটু মা ভক্ত হয়। আমার বাবুটা পুরোটাই উল্টো ছিল, উল্টো আছে, কারণ ও একটু বাবা ভক্ত, আর ওর বাবাও একটু মানে ছেলে ভক্ত। আর একটুখানি ভিডিও করলাম আমাদের গ্রামের, গ্রামের রাস্তা দিয়ে, যখন আমি চলে আসছিলাম গ্রামের রাস্তাতে ভিডিওটা করলাম আর কি। দেখো আমাদের গ্রামটা কেমন লাগে। বাবু গাড়ি চালাতে ভালোবাসে, ওকেই দিলাম গাড়ি চালাতে। ঠিক আছে ওই চালাক, আস্তে তো ওকে তো শিখতে হবে, আমি আর কতদিন চালাবো। Bye bye.